পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
বিয়ে ভাঙার পর ছেলেকে সময় দিচ্ছেন নাতাশা, সেসব ছবি ভাগ করে নিচ্ছেন সমাজ মাধ্যমে। পাশাপাশি তিক্ত সম্পর্ক প্রসঙ্গে নানা পোস্টে লাইকও দিচ্ছেন। এবার প্রতারণা যেন মানসিক অত্যাচারের সমান, এমনই এক পোস্টে লাইক দিয়ে হার্দিকের দিকেই আঙুল তুললেন তিনি, উঠছে প্রশ্ন। দিতিপ্রিয়া রায়ের প্রেমিকের নাম রিভু। সেই রিভু কলকাতার ছেলে হলেও কর্মসূত্রে তাকে ঘুরতে হয় দেশের নানা জায়গায়। না, অভিনয় জগতের সঙ্গে রিভুর কোনো সম্পর্ক নেই। আলাপ হয়েছিল সামাজিক মাধ্যমের সূত্রেই। নায়িকার জন্মদিনে হাজির থাকতে পারেননি তিনি, তবে জন্মদিনে প্রেমিকের কাছ থেকেই একগুচ্ছ ফুলের তোড়া পেলেন দিতিপ্রিয়া। পরিবারের সদস্যদের সঙ্গে বেশ কিছু ছবি শেয়ার করেছেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। তার ভাইপো রিওর জন্মদিন, সেই উপলক্ষেই শ্বশুর, জ্যাঠাশ্বশুর, শ্যালক শ্যালিকাদের সঙ্গে গ্র্যান্ড সেলিব্রেশন তার। স্ত্রীর সঙ্গে পোশাকেও রং মিলান্তি, দুজনেই পরেছেন কালো রঙের পোশাক। তাদের কেমন লাগছে তা নিয়ে অবশ্য সাধারণের মত প্রকাশের জায়গা বন্ধ করেছেন কাঞ্চন। ইনস্টাগ্রাম প্রোফাইলটির কমেন্ট সেকশন ডিসেবল করে রেখেছেন তিনি। বর্তমানে সৌদি আরবে ছুটি কাটাচ্ছেন দেব ও রুক্মিণী মৈত্র। সেখান থেকেই শেয়ার করেছেন একগুচ্ছ ছবি, সঙ্গে এক সুখবর। কি সেটা? সোশ্যাল মিডিয়ায় লিখলেন খাদানের টিজার চোদ্দই অগস্ট, আর এই ছবির ক্যাপশনে লিখেছেন তারিখ আর সময় নোট করে নাও। সোশ্যাল মিডিয়ায় প্রেমের ইস্তাহার করলেন সৌমিতৃষা কুণ্ডু। এখন সৌমিতৃষা স্ট্যাটাস জুড়ে রয়েছেন শুধুই সেই ব্যক্তি। কে তিনি? ইনি আর কেউ নন, ইতালীয় সাঁতারু থমাস চেকন। ইতালির সুদর্শন এই সাঁতারু চলতি প্যারিস অলিম্পিক্সে সোনা জিতেছেন, আর তিনি এবার মিঠাই রানীর মন জয় করেছেন। বিদেশে পরিচালক জিওনা এ নাজারোর সঙ্গে কথোপকথন শাহরুখ খানের। কথা বলেছেন তার পরবর্তী ছবি কিং নিয়ে, যা কিনা বাঙালি পরিচালক সুজয় ঘোষ পরিচালনা করছেন। দীর্ঘ ছয় থেকে সাত বছরের অপেক্ষার পর এই প্রজেক্ট। ছবিতে থাকছেন কিং খানের কন্যা সুহানাও।
ওয়ার ছবির সিকুয়েল আসতে চলেছে, তৈরি হচ্ছে ওয়ার টু। সেই ছবিতে মুখ্য ভূমিকায় থাকছেন হৃতিক রোশন। তাকে নাকি আরও বেশি অ্যাকশন করতে দেখা যাবে। এবার নাকি একটি জাপানি মনস্ট্রিতে ফাইট সিন থাকবে বলিউডের গ্রিক গডের। তলোয়ার নিয়ে শুরু করবেন হৃতিক তার লড়াই, শুরু করেছেন প্রস্তুতিও। একটি ছবিতে অভিনয় করে বহুমূল্যের মার্সিডিজ বেঞ্জ কিনলেন অভিনেত্রী শ্রীদেবীর কনিষ্ঠ কন্যা খুশি কাপুর। সেই গাড়ির দাম দু কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। এ পর্যন্ত খুশি অভিনয় করেছেন একটিমাত্র বলিউড ছবিতে। ছবির নাম the Archies. ছবিটি ওটিটি প্ল্যাটফর্মে স্ট্রিম করছে প্রথমবার। খুব একটা মনে জায়গা করতে পারেনি দর্শকদের। রাজকুমার সন্তোষীর পরিচালনায় তৈরি হচ্ছে আমির খান প্রযোজিত ছবি লাহোর নাইনটিন ফর্টি সেভেন। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন সানি দেওল। গদর টু ছবিতে সাফল্যের পর তাকে এই ছবিতে কাজ করার সিদ্ধান্ত নিয়েছিলেন আমির। ছবির শুটিং শেষ হয়েছে। বিরামহীনভাবে টানা সত্তর দিন ধরে চলেছে শুটিং।